অযোগ্য শিক্ষক শিক্ষিকাদের তালিকা প্রকাশ করল স্কুল সার্ভিস কমিশন। আর সেই তালিকায় রয়েছে মালদার কালিয়াচকের জালালপুর এলাকার বাসিন্দা আজাদ আলী মির্জার নাম। তিনি মালদার চাঁচলের খরবা এগ্রিল হাই স্কুলে চাকরি করতেন। অযোগ্যদের তালিকায় তার নাম রয়েছে। রবিবার সকাল থেকে তার সাথে বারবার চেষ্টা করা হলেও সম্ভব হয়নি। বাড়িতে গিয়ে দেখা গেল তালা বন্ধ। এ বিষয়ে রবিবার দুপুর বারোটা নাগাদ স্থানীয় জালালপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান আব্দুল বারেক জানান, আজাদ আলী মির্জা খুব ভালো ছেলে, চাকরি বাদ হয়েছে, নিয়ম অনুযায়ী এখানে তো কিছু বলার নেই। মালদা থেকে বিশ্বজিৎ মণ্ডলের রিপোর্ট, S News Bangla.
এই যে আপনার যে জালালপুর অঞ্চলের ফতেখানি আজাদ মির্জা একটা শিক্ষক রয়েছে, ওনার কিছুদিন আগেও একটা প্যানেল বেরিয়েছিল, সেখানেও নাম বাদ গিয়েছে। কালকে হাইকোর্ট একটা ফাইনাল লিস্ট দিয়েছে, সেখানেও নাম বাদ গিয়েছে। আপনার কি জানা আছে?
আমি শুনেছি, আমি আমি আমার পরিচয় হলো, আমি জালালপুর অঞ্চলের প্রধান আব্দুল বারেক। আমি আর আগে লিস্টে বের হয়েছিল তো শুনেছিলাম আজাদ মির্জার নাম বাদ হয়েছে। ছেলে এমনি ভালো, চাকরি বাদ হয়েছে, এটা সরকারি আইন আইন মোতাবেক বাদ হয়েছে। এটা ব্যাপারে আমার এটা জানা আছে, আইন মোতাবেক বাদ হয়েছে, যে আইনে যে টিকে টিকবে এটাই জানি। আবার কালকে যেটা বাদ হয়েছে এটা জানা নাই আমার। যখন শুনলাম যে আইনের ওটাতে বাদ যাচ্ছে, কিন্তু ছেলে হিসাবে ভালো, আমার এলাকা হিসাবে আমি পরিচিত, চিনি, জানি।
কোথায় চাকরি করতো?
চাকরি
কোথায়?
খড়গাঁয়ে খড়গাঁয়ে জানা।
তো যে চাকরিটা বাদ হয়ে গেছে ওনার, কি মনে হচ্ছে, কি কি চাকরিটা কিভাবে পেয়েছিলেন, বাদ কেন হচ্ছে, কি মনে হচ্ছে আপনার?
আমি এটা ব্যাপারে আমরা বলতে পারছি না। এসে এতে চাকরি যখন সবাই পায়, যখন এই দু হাজার ষোলো ষোলো টাইমে তখন মনে হয় পেয়েছিল। তারপরে এক একটা ছাব্বিশ হাজার চাকরি বাদ হয়, ওই সময় আমরা শুনতে পেলাম যে আজাদ মির্জাও চাকরি বাদ হয়ে গেছে। এটুকু এটুকু জানা আমরা আছে।
নাম রয়েছে কি, তিনি কিভাবে পেয়েছিল চাকরি, কি কিনে নিয়েছিলেন অ্যাপার্টমেন্ট, না কি কি মনে হচ্ছে আপনার?
না, এটা ব্যাপারে আমার অতটি জানা নাই, কী ব্যাপারে পেয়েছিল। ওই সময় আমি প্রধানও ছিলাম না, অতটি আমার জানা নাই।
আপনার পরিচয়?
আমার পরিচয়, আমি জালালপুর অঞ্চলের প্রধান আব্দুল বারেক।